আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আজকে বের হয়েছি আমরা, এখন বাজে 3টা, সাথে আছে 4V, R15 version 4 আর GSXR। তো আমরা একটু গ্রামের সাইডে যাব, ওখানে নাকি একটা ব্রিজ আছে, ওটা বলে অনেক সুন্দর। তো ছোট ভাইরা বলল, তো বললাম যে ঠিক আছে চলো যাই, আমরা ঘুরে আসি আজকে। তো সবাই একটু ফার্স্টের দিকে একটু টানাটানি করেছি, কিন্তু তারপরে একটু ইয়ে রাস্তায় চলে গেছি আমরা, ভাঙাচোরা রাস্তায়, তখন আর টানাটানি করতে পারিনি। তো সাথে আছে 4V, R15 আর GSXR। একটা বিষয় কি, R15 এর দাম এই যে বাংলাদেশে 6 লাখ টাকা দিয়ে আমরা কিনি, তো এই বাইকগুলোর দাম কিন্তু বাংলাদেশি টাকায় 6 লাখ টাকা হয়, কিন্তু ইন্ডিয়ায় দেখা যায় যে এই বাইকগুলো 2.5 লাখ এরকম দাম বাংলাদেশি টাকায়। আর হচ্ছে আমাদের সব থেকে যে বিষয়টা হয়ে থাকে যে হচ্ছে আমাদের ভ্যাট ট্যাক্সে আমাদের বেশি টাকা দেওয়া লাগে, বাংলাদেশে ইম্পোর্ট খরচগুলো প্রচুর বেশি না, তারপরে হচ্ছে সরকারকে ভ্যাট দেওয়া লাগে 100 কয় পার্সেন্ট যেন দিতে হয়, এটা থেকে খরচ যায়। তারপরে আবার শোরুম আছে, শোরুমরা তারা আবার লাভ রাখে, তারা লাভ রেখে আবার আমাদের কাছে সেল করে। তো এই সব কারণে কিন্তু এই R15, GSXR যেগুলো আমাদের নিয়ে আসতে হয় বাইরের থেকে, এই বাইকগুলো কিন্তু বেশি রাখে সব বাইকই। আমরা তো বাংলাদেশে tvs, Pulsar সব বাইকই তো আমরা নিয়ে আসি, ইন্ডিয়া থেকে আসে, তারপর অন্যান্য জায়গা থেকে যে বাইকগুলো আসে। আমাদের ভ্যাট ট্যাক্স এত পরিমাণে দিতে হয় যে ওই দামে আরও দুইটা বাইক কিনা যায়। ইন্ডিয়াতে 2.5 লাখ টাকায় যদি R15 পাওয়া যায় বাংলাদেশি টাকায়, আর একটু কম হয় বাংলাদেশি টাকায় কনভার্ট করে 2.5 লাখ টাকা হয়। আমাদের দেখেন এতগুলো টাকা, বাকি 3-4 লাখ টাকা আরও অন্যান্য দিকে খরচ দিয়ে আমাদের নিতে হচ্ছে, মানে অনেক দাম দিয়ে আমরা হচ্ছে বাইক কিনি। দেখবেন ইন্ডিয়াতে এই যে NS 200, তারপরে হচ্ছে R15 version 3, এইগুলো কিন্তু হচ্ছে ছাপড়ি বাইক বানায় ফেলছে ওরা। এগুলো নিয়ে কিন্তু ওরা যেভাবে সেভাবে চালায়, সবে রাফ টাফ ইউজ করে। মানে নর্মালি আমরা আমাদের দেশে 150 সিসির বাইক যেরকম মানুষ ব্যবহার করে, ওদের ওখানে কিন্তু ওই বাইকগুলো ওইভাবে ইউজ করছে। আর বাংলাদেশে আমাদের একটা 4V কিনতে গেলেই 2.5 লাখ টাকা খরচ করতে হয়, কাগজপাতি দিয়ে দেখা যায় যে 3 লাখ টাকা আমাদের 150 সিসির বাইকের পিছনে খরচ হয়ে যাচ্ছে। তারপরে R15 version 3 M, এগুলোর কথা তো বলবোই না, এগুলো 5 লাখ 6 লাখ। তারপরে ইন্দো ভার্সন, থাই ভার্সন, সেগুলোতে আবার দেখা যায় যে 7 লাখ টাকা, কাগজপাতি দিয়ে 7.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা এরকম করে খরচ করি আমরা। তো দেখেন এত কিছু করে বাংলাদেশে যদি বাইক কোম্পানিগুলো যদি একটা কোম্পানি বাংলাদেশে দিত, তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই ভ্যাট ট্যাক্স এই ঝামেলাগুলো কিন্তু হতো না। এতে অবশ্য লাভ হতো, অন্য মহলে লাভ হতো না, আমাদের লাভ হতো, যার কারণে হয়তো হয়নি। তো আমরা এইভাবে আমরা চালাচ্ছি, চালায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের আসলে আমাদের দেশে যে কত রকমের সমস্যা, তারপরে যে সিসি লিমিটগুলো ছিল সেগুলো তোলে না তোলে না, অনেক আন্দোলন টান্দোলন করছে বাইকাররা, বিভিন্ন বাইকাররা ব্লগাররা কথা বলছে, কথা বলে বলে তারপরে সিসি লিমিট পুরোপুরি তোলেনি, 350 পর্যন্ত পারমিশন দিয়েছে। তো 350 পর্যন্ত পারমিশন দেওয়ার পরেও দেখেন যে এখন পর্যন্ত কিন্তু 350 পর্যন্ত যে বাইকগুলো আছে, যেমন কেটিএম আছে, NS 200 আছে, তারপরে 250 সিসির অন্যান্য বাইকগুলো আছে, Yamaha, তারপরে আপনার ইয়ে আছে, পালসার RS আছে, এই বাইকগুলো কিন্তু এখনো আসেনি বাংলাদেশে। তো যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশে বাইকাররা অনেক দাম দিয়ে বাইক কেনে। আমাদের দেশে এত শৌখিন বাইকার আছে, সবাই বাইক পছন্দ করে। বাংলাদেশি ইয়াং জেনারেশন অধিকাংশ বেশিরভাগই বাইক পছন্দ করে, তারা বাইক রাইড করতে পছন্দ করে, স্পোর্টস বাইক পছন্দ করে। বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মানুষ স্পোর্টস বাইক পছন্দ করে, বেশিরভাগ ছেলেরা কিন্তু স্পোর্টস বাইক পছন্দ করে। R15 version 3 এই বাইকটা কিন্তু বাংলাদেশে এত জনপ্রিয়, মানে সবার মুখে মুখে যে তোমার পছন্দের বাইক কি, যে কেউ বলে যে R15 version 3, version 4, M, হ্যাঁ এই বাইকগুলো, GSXR। কিন্তু এই বাইকগুলো দাম এত পরিমাণে, মানে একটা সাধারণ মানুষ সেই বাইকটা কিনে চালাতে পারবে না। বাইক চালানোটাই বাংলাদেশে অনেক বিলাসিতার বিষয় হয়ে গিয়েছে। কিন্তু দেখেন ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশ, সেগুলোতে দেখেন যে পোলাপানও বাইক চালায় বেড়াচ্ছে, আপনাদের 150 সিসি, 200 সিসির বাইক, 250 সিসির বাইক, এই যে কেটিএম আরসি, তারপর কেটিএম ডিউক, এই বাইকগুলো কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, কোনো মানে ব্যাপারই না এরকম অবস্থা। কারণ কি ওই দেশেই কিন্তু বাইক তৈরি হচ্ছে, ওদের কিন্তু এত কস্ট দিয়ে বাইক কিনতে হচ্ছে না, ওরা জাস্ট বাইক কিনছে, চালাচ্ছে, আর ওদের ওখানে পার্টসের দাম সবকিছুই কিন্তু ওদের নাগালের মধ্যে। আমাদের দেশে পার্টসও কিন্তু বাইরের থেকে আসে, সেই পার্টসের উপরেও আমাদের ভ্যাট ট্যাক্স দিয়ে কিনতে হয়, যার কারণে আমাদের কিন্তু ওদের থেকে বাংলাদেশের বাইকাররা এত কস্ট দেয় এই সমস্ত ইয়ের পিছনে, বাইকগুলোর পিছনে, যে বাইকগুলো আসলে বহির্বিশ্বে অনেক দাম কম, সেই হিসাবে আমাদের দেশে আমরা এটা এক বাইকের দামে 3 বাইক কিনা যায়, সেই রকম করে আমরা বাইক কিনি। তো যেটা হচ্ছে বিষয়, আমাদের এই ভোগান্তি কবে দূর হবে আমরা জানি না। তারপরে পুরোপুরি বাংলাদেশে বড় বড় বাইক কবে থেকে দেখা যাবে সেটাও বলতে পারছি না। প্রথম বাংলাদেশে বাইক আসলো পালসারের, বাজাজের N250 higher CC first আসে, তারপরে হিরো কারিজমা এটা আসছে, আর দু একটা ছোটোখাটো আসলেও আসতে পারে, হিরো কারিজমার পরে আর কোনোটা আসছে কিনা। তবে এখনো অনেক বাইকগুলো আছে, যেমন বাজাজের পালসার NS আছে, NS এর হচ্ছে 200 আছে, 200টা বাংলাদেশে এখনো আসেনি। তারপরে কেটিএম এর আছে, কেটিএম গুলো এখনো আসেনি। এই বাইকগুলো এখনো আসছে না কেন যে কি জানি। তো আমরা চাই এই বাইকগুলো আসুক, আমাদের শৌখিন বাইকাররা যাতে তাদের স্বপ্নের বাইকটা নিয়ে রাইড করতে পারে, সেটাই হচ্ছে চাওয়া। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই বাইকগুলোর দাম একটা সুলভ মূল্যে নিয়ে আসা, যে অতিরিক্ত ভ্যাট ট্যাক্স এগুলো কমানো। যেহেতু এখন পরিবর্তন হচ্ছে, সব জায়গা থেকে পরিবর্তন হওয়া দরকার। যে অতিরিক্ত ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা এগুলো নিয়ে আসি, শোরুম মালিকরা তারা কত টাকা বৃদ্ধি করে রাখছে সেটাও কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু জানি না যে হচ্ছে শোরুম থেকে কত টাকা বাড়িয়ে তারা হচ্ছে বিক্রি করে। এখন এগুলো সম্পর্কে কিন্তু আমাদেরও ধারণা নেই। সেজন্য আমাদের এই বাইকগুলো কিনতে হচ্ছে যে যেই দাম বলছে, অফিসিয়ালি একটা দাম সেট করে দিচ্ছে, আমাদের সেই দামেই কিনতে হচ্ছে। বাংলাদেশে আমরা এত দাম দিয়ে কেন বাইক কিনবো? আমাদেরও তো হচ্ছে একটা এই বাইকের দিক থেকে একটা অধিকার আছে যে হচ্ছে এটার একটা নির্দিষ্ট একটা মূল্য হোক এবং সেভাবে আমরা এগুলোকে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি। কিন্তু আমরা অতিরিক্ত দাম দিয়ে কেনার কারণে আমরা কিন্তু মানে চাইলেও একটা বাইক কেনার কথা ভাবলেও দেখা যায় যে ভয় করে যে এত টাকা দিয়ে বাইক কিনবো, একটা কিছু হলে তো পুরো টাকাটাই চলে যাবে, মানে বিষয়টা কিন্তু এরকম হয়ে গেছে। সেজন্য 250 সিসি, 300 সিসি, 350 সিসি বাইক তো দূরে থাক, আমরা 150 সিসির বাইক কিনতে গেলেও আমাদের কিন্তু একটা মানে ভিতরে একটা সংকোচ কাজ করে যে হচ্ছে এত দাম দিয়ে এই বাইক কিনে কি হবে। কিন্তু অন্যান্য নর্মাল বাইকগুলো যেমন হচ্ছে 100 সিসির বাইক, তারপরে হচ্ছে 80 সিসির বাইক, 110 সিসির বাইক, এইগুলো তো নিত্য প্রয়োজনীয় কাজের জন্য মানুষ ব্যবহার করে থাকে। তো এই বাইকগুলোর দামও কিন্তু খারাপ না, 2 লাখ টাকার কাছাকাছি, 1.5 লাখ, 1 লাখ 80 এরকম করে কিনতে হচ্ছে। কিন্তু এইসব বাইকগুলো অন্যান্য জায়গায় দেখা যায় হচ্ছে 50,000, 60,000 এরকম করে দাম। আমাদের আসলে ভোগান্তির শেষ নেই। আমরা কতদূর কি করতে পারবো, বাইকাররা যারা বাইক নিয়ে ইয়ে করে তারা বেশি ভালো বুঝবে। আশা করি বড় বড় ইউটিউবার যারা আছে বাইক নিয়ে কাজ করে তারা এই বিষয় নিয়ে আবার আলোচনা করবে, যাতে হচ্ছে বাংলাদেশের সব বাইকগুলো অ্যাভেলেবেল হয়ে যায়। যেমন অন্যান্য যেই পর্যন্ত পারমিশন দিয়েছে, এখন সরকার তো পারমিশন দিয়েছিল 350 পর্যন্ত, এখন এইটাকেই কন্টিনিউ করবে নাকি হচ্ছে সিসি লিমিটটা বৃদ্ধি করবে, তারপরে কোন কোন কোম্পানিগুলো কি কি বাইক নিয়ে আসবে, এইগুলো নিয়ে যাতে একটা আলাপ আলোচনায় আসে, তাহলে হবে কি আমরা হচ্ছে নিশ্চিন্ত হতে পারবো যে বাংলাদেশে এই বাইকগুলো এই দামে আমরা পাবো। আর যত হায়ার সিসি বাইক ঢুকবে, এই নর্মাল যেই 100 থেকে 150 পর্যন্ত আছে বাইকগুলো, এগুলোর দামটাও কিন্তু কমবে।
তো যত বেশি অন্যান্য বাইকগুলো ঢুকবে আমরা তত অন্যান্য বাইকেরও ফিল নিতে পারবো। আর অন্যান্য বাইকের সিস্টেমগুলো কিন্তু আমরা জানি না। আমরা এই 150 সিসি পর্যন্ত, মানে বাংলাদেশে এখন আমরা হচ্ছে R15M, তারপরে GSXR, এর উপরে কিন্তু আর কোনো বাইক আমরা চিনি না, আমরা জানি না। তো আমাদের এখন কথা হচ্ছে যে হায়ার সিসি যেহেতু আসছে, হায়ার সিসির ভিতরে তো আপনাদের বললাম হিরো কারিজমা 210 আর হচ্ছে N250 250 সিসির এই বাইক দুইটা মানে আসছে। এই বিষয়ে মানুষের ইন্টারেস্ট প্রথম দিকে অনেক ছিল, কিন্তু এই বাইকগুলো একটা হচ্ছে স্পোর্টস আর একটা হচ্ছে নেকেড স্পোর্টস। তো দুইটা দুই রকমের। যেহেতু স্পোর্টস ক্যাটাগরির আরও বাইক আছে, সেগুলো যাতে আসে সেইগুলো নিয়ে আসলে আমাদের আরও চিন্তা করা উচিত, তাহলে আমাদের ভালো হবে, আমরা আরও জানতে পারবো বাইকের সম্পর্কে। সবাইকে ধন্যবাদ। আর আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর কমেন্টস করবেন যে কীরকম ভিডিও বানাতে চাই বা কেমন ভিডিও আপনারা দেখতে চান সেই বিষয়ের উপরে। আর এই ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন, আর এই বিষয়টায় আপনারা কতটা একমত সেটাও জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।